আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও শৈত্যপ্রবাহের দানবীয় আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে শুক্রবার 7 ফেব্রুয়ারি, আজ সকাল থেকে কিন্তু বাংলাদেশ ও কলকাতার কিছু কিছু জায়গাতে ভয়ঙ্কর রূপে ঝড় বৃষ্টির তাণ্ডব চালাবে। এছাড়াও আগামী 24 থেকে 48 ঘন্টায় বঙ্গোপসাগর উত্তাল হয়ে উঠবে। বঙ্গোপসাগরের ওপরে নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, তার কারণেই কিন্তু হতে পারে নতুন করে কোনো। এছাড়াও আগামী 24 থেকে 48 ঘন্টায় বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া বার্তার পূর্বাভাস আজকের এই ভিডিওতে দেখতে চলেছেন। তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি বাজিয়ে রাখুন বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া পূর্বাভাস সবার আগে দেখার জন্য। তাহলে চলুন এক নজরে দেখানো যাক বাংলাদেশ ও কলকাতার কোন কোন অঞ্চলে বিক্ষিপ্ত পরিমাণের কালোযুক্ত মেঘের দানবীয় আকার ধারণ করবে এবং এছাড়াও সেই মেঘের কোন কোন অঞ্চলে ঝড় বৃষ্টি হতে চলেছে এবং কোন কোন অঞ্চলে রোদ বের হবে এবং কোন কোন অঞ্চলে সকাল থেকেই কোন কোন অঞ্চলে বিক্ষিপ্ত পরিমাণের মেঘের মতো করে অর্থাৎ বৃষ্টির মতো করে কুয়াশা পড়বে। চলুন এক নজরে আমরা দেখে আসি। তো প্রথমেই যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি কলাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, লালমোহন, খুলনা থেকে শুরু করে মাদারীপুর থেকে শুরু করে সেনবাগের উপরে কুমিল্লা পর্যন্ত বিক্ষিপ্ত পরিমাণের কালোযুক্ত মেঘ দানবীয় আকার ধারণ করেছে। সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়া বার্তায় বলা হয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ফটিকছড়ি উপজেলার কিছু কিছু জায়গাতেও কিন্তু একই ধরনের তাণ্ডব চালাতে পারে, অর্থাৎ শুক্রবার 7 ফেব্রুয়ারি সকাল অথবা ভোর 4টা নাগাদ থেকে কিন্তু এই জায়গাগুলোতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও এই জায়গাগুলোর কোনো কোনো জায়গাতে বৃষ্টি না হলেও কিন্তু অতিরিক্ত মাত্রায় কিন্তু বৃষ্টির মতো করে কুয়াশার ছিটাফোঁটা পড়বে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা যদি উপরের দিকে যাই তাহলে সিলেট অঞ্চলের কিছু কিছু জায়গাতে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেই মেঘের দানবীয় আকার ধারণ করবে এবং সেই মেঘের ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়া বার্তায় বলা হয়েছে। তো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি হবিগঞ্জ, মৌলভীবাজার, কামালগঞ্জ, কুলাউড়া থেকে শুরু করে নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেই মেঘের ভয়ঙ্কর আকার ধারণ করতে পারে। কিছু কিছু জায়গাতে ঝড় বৃষ্টি হবে, আবার কিছু কিছু জায়গাতে বৃষ্টি এবং ঝড় না হলেও কিন্তু সকাল থেকেই এই জায়গাগুলোতে বৃষ্টির মতো করে কুয়াশার চাপ থাকতে পারে বলেই আশঙ্কা করা যাচ্ছে।
এছাড়াও আমরা যদি উপরের দিকে যাই, জগন্নাথপুর থেকে শুরু করে ফেনারবাগ, নেত্রকোনা এবং বাঘমারার আশেপাশে দিয়ে কিন্তু হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে। ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই কম থাকলেও কিন্তু সকাল থেকে সূর্য বের হবে না বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও এই যে আপডেটগুলি, এই আপডেটগুলি আমরা পেয়েছি আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে। এছাড়াও এবার আমরা দেখব কলকাতার কোন কোন অঞ্চলে বিশেষ করে ঝড় বৃষ্টি হবে এবং কোন কোন অঞ্চলে রৌদ্র বের হবে। চলুন এক নজরে আমরা দেখে আসি। তো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি আরামদাবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতা, খড়গপুর থেকে শুরু করে হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ির আশেপাশে হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে। ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই কম বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও এই জায়গাগুলোতে কিন্তু সকালের পর অর্থাৎ 9টার পরেই কিন্তু সূর্যের দেখা মিলবে, ঠান্ডার চাপ একটু কমে আসবে বলেও আশঙ্কা করা যাচ্ছে। তবে জালেশ্বর, বালাসরের আশেপাশে কিন্তু অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেই মেঘের দানবী আকার ধারণ করতে পারে। এছাড়াও সকাল 5টা 4টা নাগাদ অর্থাৎ ভোর 5টা 4টা নাগাদ কিন্তু এই জায়গাগুলোতে বৃষ্টিও হতে পারে কোনো কোনো অঞ্চলে। আবার বৃষ্টি যদি নাও হয়ে থাকে তাহলে আমরা দেখতে পাচ্ছি ছিটে ফোটা কুয়াশার ভিতর দিয়েই কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে বলেই আবহাওয়া বার্তায় বলা হয়েছে। এইবার আমরা দেখব বাংলাদেশের শুক্রবারে 8টা নাগাদ অর্থাৎ শুক্রবার 7 ফেব্রুয়ারি সকাল 8টা নাগাদ বাংলাদেশ ও কলকাতার কোন কোন অঞ্চলে ঝড় বৃষ্টির তাণ্ডব চালাতে পারে সেটা চলুন এক নজরে আমরা দেখে আসি। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি হবিগঞ্জ, মৌলভীবাজার, কামালগঞ্জ থেকে শুরু করে জগন্নাথপুর, ফেনারবাগের আশেপাশে হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে। ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই কম বলেই আশঙ্কা করা যাচ্ছে, ঝড় বৃষ্টি হবে না বলেই বেশিরভাগ আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ওই জায়গাগুলোতে কিন্তু সকাল থেকে দুপুর পর্যন্ত অর্থাৎ সকাল থেকে 9টা এবং 10টা নাগাদ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি কুয়াশার চাপ থাকতে পারে। কোনো কোনো অঞ্চলে সূর্য দেখা যাবে না এবং কোনো কোনো অঞ্চলে কিন্তু সূর্যের দেখা মিলবে বলেও আশঙ্কা করা যাচ্ছে 9টা 10টার পর থেকে। এছাড়াও এবার আমরা দেখব বাংলাদেশে এবং কলকাতার কোন কোন অঞ্চলে ঝড় বৃষ্টি এবং নিম্নচাপের পূর্বাভাস রয়েছে। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি কলকাতার কোনো জায়গাতেই কিন্তু নিম্নচাপের পূর্বাভাস নেই, তবে ঝড়ের আশঙ্কা একটু বেশি আছে। তবে উত্তর দিক থেকে হিমেল বাতাস বইবে, যার কারণে একটু ঠান্ডা লাগতে পারে, তবে তীব্র আকারের যে ঠান্ডা লাগবে সেটার কিন্তু গ্যারান্টি নেই। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, জলেশ্বর, বালাসরের আশেপাশে হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে। ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই কম বলেই আশঙ্কা করা যাচ্ছে। ওই জায়গাগুলোতে কিন্তু ঝড় বৃষ্টি হবে না বলেই আশঙ্কা করা যাচ্ছে। এবার আমরা যাব 10টা, 11টা, 12টা নাগাদ বাংলাদেশ ও কলকাতার কিছু কিছু জায়গাতে হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই বলেই আশঙ্কা করা যাচ্ছে। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি মৌলভীবাজার, কামালগঞ্জ, কুলাউড়া থেকে শুরু করে বালাগঞ্জ, এছাড়াও জগন্নাথপুর থেকে শুরু করে সিলেট, ছাকাড়াই, ছাতকবাজার থেকে শুরু করে ফেনারবাগের আশেপাশে হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই বলেই আশঙ্কা করা যাচ্ছে।
এছাড়া আমরা যদি একটু নিচের দিকে যাই তাহলে নিচের দিকে দেখতে পাচ্ছি সেনবাগ, মতিরহাট থেকে শুরু করে দিঘিনালা, খাগড়াছড়ির আশেপাশে হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই কম বলেই আশঙ্কা করা যাচ্ছে। এই জায়গাগুলোতে ঝড় বৃষ্টি হবে না বলেও আশঙ্কা করা যাচ্ছে। এবার আমরা যাব 2টা, 3টা, 4টা এবং 5টা নাগাদ বাংলাদেশ ও কলকাতার সমস্ত জায়গায় ফাঁকা থাকবে, ঝড় বৃষ্টি হবে না, শীতের চাপ থাকবে না, অতিরিক্ত মাত্রায় গরমের চাপ থাকবে না। এছাড়াও নর্মাল আপডেট রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এবার আমরা যাব শনিবার, অর্থাৎ শনিবার 8 ফেব্রুয়ারি সকাল থেকেই বাংলাদেশ ও কলকাতার কোন কোন অঞ্চলে ঝড় বৃষ্টি হবে, কোন কোন অঞ্চলে ফাঁকা থাকবে, চলুন এক নজর আমরা দেখে আসি। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ির আশেপাশে শনিবার 8 ফেব্রুয়ারি সকাল থেকেই কিন্তু 9টা পর্যন্ত সূর্যের দেখা মিলবে না বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও এই জায়গাগুলোতে কিন্তু হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশের সাথে কিন্তু প্রথমে সকাল থেকে কিন্তু বৃষ্টির মতো করে কুয়াশার চাপ থাকবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা যদি একটু খেয়াল করি তাহলে 8টা, 9টা, 10টা নাগাদ পর্যন্ত কিন্তু বাংলাদেশের কোনো জায়গাতেই ঝড় বৃষ্টির তাণ্ডব চালাবে না। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি কলকাতার ওড়িশা অঞ্চল, 24 পরগনা এবং উপকূলীয় অঞ্চলের কোনো জায়গাতেই কিন্তু ঝড় বৃষ্টির তাণ্ডব চালাবে না বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখতে পাবো যে বঙ্গোপসাগর উত্তাল হবে আগামী 24 ঘন্টার মধ্যে, সেটারও একটা বিশেষ আপডেট আমরা পেয়েছিলাম। তবে এখন বর্তমানে বঙ্গোপসাগর নর্মাল আছে, তবে আগামী 24 ঘন্টার মধ্যে যদি ভয়ঙ্কর আকার ধারণ করে সেটার কিন্তু বিশেষ আপডেট আমরা আজকের এই ভিডিওতে না আমাদের এই চ্যানেলটিকে জানিয়ে দেব, অর্থাৎ আমাদের এই চ্যানেলে ভিডিও আপলোড করে দেব। তো ওই ভিডিওটি দেখে আপনি জানতে পারবেন বাংলাদেশের ও কলকাতা এবং আমরা দেখতে পাচ্ছি উত্তাল হয়ে উঠবে এবং কোন কোন জায়গাতে উত্তাল হবে সেটা কিন্তু একটু পরেই দেখাতেও পারবো বা দেখাবো। তো অবশ্যই অবশ্যই এই ভিডিওগুলি দেখার জন্য আজকে আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।